হাসপাতাল সূত্রে খবর, স্থিতিশীল হলেও সংকট এখনও কাটেনি। পরিবার, আত্মীয় স্বজন এবং বিজেপির তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রিন করিডোর করে অ্যাডভান্স লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সে করে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্যই নিয়ে যাওয়া হচ্ছে। এই ট্রান্সফারে তার সঙ্গে থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক দল। এতদিন আইসিইউ সাপোর্টে ছিলেন প্রাক্তন বিচারপতি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শারীরিক অবস্থা এখনও সঙ্কটজনক এবং তিনি লো ফ্লো অক্সিজেন সাপোর্টেই ছিলেন। চিকিৎসা চলছিল, তবে অসুস্থতা এখনও কাটেনি। এই পরিস্থিতিতে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
অত সুস্থ নেই, কিন্তু ওখানেই ট্রিটমেন্টটা হলে আশা করি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। এয়ার অ্যাম্বুলেন্স করেই উনি দিল্লি 5:35 ফ্লাইটে যাচ্ছেন। এটা প্রধানমন্ত্রী, ওনার পরিবার, আমাদের পার্টির সিদ্ধান্ত কি দিল্লিতেই ওনার চিকিৎসা হবে। খুব ভালো সুস্থ নেই, কিন্তু আশা করি খুব সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি।